চাঙড় ভেঙে পড়ছে, তার সংস্কার হচ্ছে না। ড্যামেজ বিল্ডিংয়ের নোটিশ লাগিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও তার ভাড়া বাড়িয়ে দেওয়া হচ্ছে।
পুরসভার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগের ভিত্তিতে আগামী ১৭ই মে শুক্রবার কোচবিহার শহরে ২৪ ঘণ্টার ব্যবসা বন্ধের ডাক দিল কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। রবিবার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তাদের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা করা হয়। সেখানে সমিতির সভাপতি মতিলাল জৈন জানান, তারা পুরসভাকে সমস্যা সমাধানের স্মারকলিপি জমা দিয়েছেন, যেখানে ৭ দিনের সময় দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও পুরসভা কোনো রকম সঠিক পদক্ষেপ গ্রহণ করেনি। তাই তারা প্রতীকী ব্যবসা বন্ধ রেখে আন্দোলনে নেমেছে। পুরসভার স্থলের নাম পরিবর্তন, নতুন নির্দেশিকা প্রত্যাহার, বাজার সংস্কার, বর্ধিত ট্রেড লাইসেন্স ফি কমানো সহ মূলত ৭টি দাবিকে সামনে রেখেই ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছে। এরপরেও সমস্যা না মিটলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন ব্যবসায়ী সমিতির সদস্যরা।
আজকে সাংবাদিক বৈঠক আমরা ডেকেছি। গত ১.৫ বছর ধরে পৌরসভার সাথে আমাদের বহু বিষয়ে কোনো রকম সুরাহা হচ্ছে না। অনেক দাবি আছে আমাদের, সেই দাবিগুলো মিটছে না। এর জন্য আমরা লাগাতার ওনাদের সাথে আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, কথাবার্তা বলে যাচ্ছি। অনেকবার, বহুবার, আমার মনে হয় সে গন্তিও আমরা দিতে পারবো না যে কতবার ওনার সাথে মিটিং হয়েছে, কতবার কী হয়েছে। কিন্তু উনি একতরফাভাবে, একরোখাভাবে উনি সব সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা গত ২ তারিখেও ওনার কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি এবং ওনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করে এসেছিলাম যে আপনি এই সমস্যাগুলোকে সমাধান করে দিন, আমাদের কিন্তু পিঠ ঠেকে যাচ্ছে, হ্যাঁ, আমাদের বাধ্য করবেন না যেন আমরা কোনো রকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হই। তারপরে উনি একটা প্রেস মিট করলেন, প্রেস মিট করে বললেন ব্যবসায়ীরা ওনাকে ব্ল্যাকমেল করছে। আমি তো আজ অব্দি বুঝতে পারছি না ব্যবসায়ীরা কি ব্ল্যাকমেল ওনাকে করলো বা ওনার কাছ থেকে আমাদের কি নেওয়ার আছে বা কি আছে। আমরা শুধু আমাদের দাবিগুলো ওনার কাছে দেখি, সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া, কিন্তু উনি কোনো রকমই মানছেন না। উনি তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা উনি বলছেন সেটাই করতে হবে। সেই জন্যই আজকের প্রেস আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনের যে সিদ্ধান্ত নিয়েছি, ১৭ তারিখ, ১৭ই এপ্রিল আমরা ১৭ই মে আমরা শুক্রবার একদিনের প্রতীকী ধর্মঘট ডেকেছি, ব্যবসা বন্ধ। এই ব্যবসা বন্ধ সেটা প্রতীকী, কিন্তু আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে পৌরসভার উপরে। আমি একটা কথা বলি, পৌরসভার ভেতরে বাজার যদি কেউ অবৈধভাবে নির্মাণ করে, তার জন্য পৌরসভার স্টাফ আছে, পৌরসভার দেখার জন্য লোক আছে, তারা এতদিন দেখেনি কেন? বা যখন নির্মাণ হচ্ছিল তারা তখন বাধা দেয়নি কেন?
উনি বললেই তো হবে না 2 লক্ষ স্কোয়ার ফিট কাকে আছে। আমরা তো বলেছি যদি কারো কাছে অবৈধ বৈধ কাগজপত্র না থাকে আপনি আপনার যা অ্যাকশন নেওয়ার নিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। শুধু বলেই হলো, এটা কি পলিটিক্যাল স্টান্টের মতন কথাবার্তা বলছে? এটা বলে দিলাম 2 লক্ষ স্কোয়ার ফিট জায়গা ব্যবসায়ীরা দখল করে রেখেছে, তাদেরকে দেখাতে হবে কোন কোন জায়গাটা ব্যবসায়ীরা দখল করে রেখেছে। আমি বললাম আর হয়ে গেল। উনি বলছেন এত লোক ট্রেড লাইসেন্স করেনি। ট্রেড লাইসেন্সের জন্য তাদের কাছে ইন্সপেক্টর আছে, তাদের কাছে স্টাফ আছে, পৌরসভার স্টাফরা কিসের জন্য আছে? তারা কেন পৌরসভায় যারা ট্রেড লাইসেন্স করেনি তাদেরকে গিয়ে ওখানে রেড করছে না, তাদের দেখছে না? উনি খালি মুখে বললেই হবে?
Bureau report, news metro.